কি করো তুমি দেখি? কি
অসভ্য মহিলা, নির্লজ্জ মেয়ে ছেলে।
কি অসভ্য মহিলা, নির্লজ্জ মেয়ে ছেলে।
কি অসভ্য মহিলা, নির্লজ্জ মেয়ে ছেলে, কিভাবে চুরি করে নিয়ে এসে
লোকের ঘরের জিনিস আমার ঘরের জিনিস,
লোকের ঘরের জিনিস আমার ঘরের জিনিস।
লোকের ঘরের জিনিস আমার ঘরের জিনিস চুরি করে নিয়ে এসে এখানে বসে বসে খাচ্ছে, লজ্জাও লাগে না।
ভিডিও করতে না, সব কিছুতে তো ভিডিও করতে হয়।
কেন ভিডিও করবো না? কেন ভিডিও করবো না? তোমার লজ্জা লাগে না এখানে বসে বসে খাচ্ছ তুমি চোরের মতো?
Hello guys, welcome back to my channel. Title আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো ভিডিওটা আজকে কি হতে চলেছে। হ্যাঁ, তোমরা যেটা ভাবছো একদম সেটাই। আজকে আমার জায়ের সাথে জোর তোর ঝগড়া করবো, আনলিমিটেড, মুখে যা আসবে তাই বলবো। ওইদিকে বসে বসে মাখা খাচ্ছে, ওখানে এখন যাবো, যে টোন কেটে কথা বলবো, মুখে যা আসে তাই বলবো। দেখি রিয়াকশনটা কি হয়। এটাই হচ্ছে আজকে আমার রিয়াকশন ভিডিও। তো চলো যাওয়া যাক।
Two thousand years later.
তোমার লজ্জা লাগে না নির্লজ্জের মতো বসে বসে ঘরের থেকে চুরি করে এনে খাচ্ছ?
আমি কি চুরি করছি?
হ্যাঁ, তুমি জানো না কি চুরি করছো?
কি চুরি করছি আমি?
তুমি আমার ঘরের চালটা চুরি করে নিয়ে এসে, একটা চালতা রেখেছিলাম ডাল করার জন্য বিকালবেলা, সেটা দিয়ে মাখা করে বসে আছো।
আমি আমি তোমার ঘর তোমার ঘরের থেকে আনিনি কেন?
তোমাকে বলেছি ধরতে? আমার ঘরের থেকে আনো না আনো, ফ্রিজ থেকে তুমি এনেছো কেন?
না, আমি আনিনি, আমি আনিনি।
ফ্রিজে রেখেছিলাম। হ্যাঁ চুপ করো, মিথ্যা তো কম বলো, মিথ্যা তো কম বলো।
এটা আমি এটা আমি কিনে আনছি, আমি কিনে আনছি।
কিনে আনছি, কিনে আনছি, চুরি করে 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 নিয়ে আসে, আবার বলে কিনে আন।
হ্যাঁ, তোমার ঘর তোমার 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 ঘর ছাড়া কি আর নাই কিনতে পাওয়া যায় না বাজারে?
চুপ করো, না কিনতে পাওয়া যায় না।
না, কিনতে পাওয়া যায় না।
হ্যাঁ, আমার চালতাটা তাহলে কোথায় গেল?
তোমরা জানো, তোমরা হয়তো রান্না বান্না করে খেয়ে ফেলছো, আর এখন আমার দোষ দিচ্ছ।
হ্যাঁ, রান্না করে খেয়ে ফেলেছি।
হ্যাঁ, এখন দেখো যে শেষ হয়ে গেছে চালটা, রান্না করে তো ভালোই লাগছে, আর একটু হলে ভালো লাগতো।
তো অসভ্য কেন তুমি?
আমি অসভ্যই, আমি অসভ্য।
হ্যাঁ, লজ্জা লাগে না?
হ্যাঁ, আমি অসভ্য। না, আমার লজ্জা নেই, আমার লজ্জা নেই, আমার হবেও না লজ্জা।
লজ্জা হবেও না তোমার কোনোদিনও।
তোমার কি প্রবলেম হচ্ছে?
লজ্জা আমার প্রবলেম হচ্ছে, তুমি খাবা কেন?
আমি আমি আমার নিজের হাত দিয়ে আমি আমার নিজের হাত দিয়ে মাখিয়ে খাই।
চুরি করে এনে কেন খাবা তুমি?
ও বুঝতে পারছি, নিজেরা দিইনি তো, না দিয়ে খাচ্ছি সেই জন্য, সেই জন্য এই কথা। এখন কিসের জন্য
আমার অত শখ নেই।
আমার তো শখ নেই খাওয়ার।
আমি কষ্ট, আমি
আমার কথা হচ্ছে তুমি চুরি করে এনে খাবা কেন? চুরি করে বলে নিয়ে নিয়ে আসো তুমি।
আমি চুরি করে খাইনি, আমার আমার জিনিস আমি নিজে খাই।
তোমার নাম লেখা আছে?
হ্যাঁ,
তোমার জিনিস তোমার নাম লেখা আছে?
তো নাই,
নাম লেখা নাম লেখা আছে? নাম লেখা আছে?
তুমি তুমি খালি ফেলে দাও, আমি এত কষ্ট করে মাখছি, ফেলে দাও।
নাম লেখা আছে।
খাইছি, লাস্টে এইটুকু আছে।
আর নষ্ট করে না নিয়ে যায়। সবসময় খালি ভিডিও করা, সব সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে মানে দেখাইতেই লাগবে নাকি?
কোথায় আমি ভিডিও করছি? তোমার কি তাতে? তোমার শরীর জ্বালা করছে না গা জ্বালা করছে?
অন্য ভিডিও করে দেখা, আমার আমার দেখাবো না।
আমার তো মনে হয় তোমার হিংসা হচ্ছে, এই জন্য এই কথা বলছি।
আমার আর কোনো হিংসার কোনো দরকার, আমারও ফোন আছে, তাহলে আমিও তো ভিডিও করে ছাড়তে পারি।
হ্যাঁ, তুমি করো না কেন ভিডিও?
আমি করবো না, আমার ইচ্ছা নাই।
আমার ভালো লাগে আমি করি, তাহলে তোমার কি?
তাই বলে তুমি সোশ্যাল মিডিয়ায় ছড়াবা যে বাড়িতে কি হচ্ছে?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় ছড়াবো।
তুমি এমনি বলো, হ্যাঁ পাড়ায় পাড়ায় লোক আছে, লোক ডেকে আনো, লোকরে বলো, পাড়ার লোকরে দেখে ঠিক আছে।
তোমার কিরকম চরিত্র, তুমি কি ধরনের মেয়ে ছেলে, তোমার চরিত্রটা কেমন, তুমি কেমন চোর, এই যে চুরি করে জিনিস নিয়ে এসে মাখা করে খাচ্ছ, সেটা লোককে জানাবো না আমি?
অন্য জায়গার লোক, আমি চুরি করে আনিনি, চুরি
গিয়ে দেখো
কিনে আনবা, আমার কি করার আছে?
কি কিনে আনবো তাহলে? আমার চালতাটা কোথায় গেল?
আমি বাজারে গেছি সকালে মাংস আনতে, তখন আমি এই চালটা দশ টাকা দিয়ে কিনে আনছি, এই দুটো একটা চালটা।
সব কিছু তুমি শুধু কিনেই আনো, আর আমার জিনিসগুলো গায়েব হয়ে যায় না এমনি এমনি।
হ্যাঁ
খাইতে লাগে।
এটা কি করলা তুমি?
ঠিকই করেছি, কি করে দেখো কি করবো, দেখো কি করবো, দেখো কি করবো।
আমি এত কষ্ট, তুমি
दिमाग खराब है, हम पागल नहीं है
তুমি ফেললা কেন? আমি তো কষ্ট করে মাখছি।
ভালো করেছি ফেলেছি, আবার ফেলবো, আবার আনো।
হ্যাঁ আমার লবণ লঙ্কা কিন্তু পয়সা লাগে না,
তুমি চুরি করে নিয়ে এসো, পয়সা লাগে সেটা তুমি বুঝবা।
তো তুমি ফেললা কিসের জন্য?
এগুলো তো মানে চুরি করে আনছো, এখান থেকেই আনছো লবণ লঙ্কা।
হ্যাঁ চুরি করে আনছি, সবই তোমার।
হ্যাঁ, সবই আমার।
মানে আমরা ভিখারি, আমরা কিছু কিনতে পারি না।
হ্যাঁ, ভিখারি, ভিখারি চোর, লজ্জা লাগে না? যাও ওদিকে যাও, তুমি ওদিকে যাও।
মামাই কি করি মামাকে?
আরে এটা একটা প্র্যাঙ্ক করছি তোমার সাথে।
এ
আরে ওই দেখো ক্যামেরা,
এটা কিরকম ধরনের প্র্যাঙ্ক? তুমি আমার খাবারটা তো ফেলে দিলা।
ভালো করেছে ফেলে দিয়েছি, একটু একটুখানি তো ছিল, ছিল না?
আমি এখন না প্র্যাঙ্ক করলে ঠিক আছে, তাহলে আমি যে জিনিসটা খাচ্ছিলাম তো আশা করি তুমি তাহলে কিসের জন্য নষ্ট করলা?
ঠিক আছে, আর একটু চালতা আছে, ওটা মাখায় খায় নেবো।
থেকে তো কষ্ট হয়ে গেছে, তাহলে
কি হয়েছে?
আমি যে লঙ্কাটা ডলে মাখলাম, আমার হাতটা জ্বলে না, আমি কি বারবার ডলে মাখবো?
হেলিকপ্টার উড়ে নাকি?
ও ঠিক আছে, সাবান দিয়ে দেবো, হয়ে যাবে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा खोपड़ी तोड़। अरे।
তুমি কি ভেবেছো এমনি দাঁড় করানো ওটা? ওই যে
আমি তো ভাবছি রিং লাইটের মধ্যে ফোন আছে, আমি তো ফোন দেখিনি, তুমি ফোনটা কোথায় রাখছো? ওই জানলার ওই সাইডে। তাহলে গাইস ভাবো কেমন চালাক, জানলার ওই সাইডে ফোন রেখে তুমি ভিডিও করছো।
এরকম চালাকি না করলে করা যায় না তো ভিডিও।
একদম জানলা আর রিং লাইট একদম মানে বোঝা, ফোনটা দেখাই যাচ্ছে না, পর্দা দিয়ে ঢাকা, শুধু ক্যামেরাটুকু বের করা এরকম। আর পুরো রিং লাইটটা একদম সাইডে রেখে দেয়, যাতে আমি তো ভেবেছিলাম রিং লাইটের মধ্যে ফোন হয়তো রেখেছে।
রাখার জায়গা করতে লাগে।
গাইস, তোমরা দেখতেই পেলে কীরকম প্র্যাঙ্ক করলো আমার সাথে আমার যা, আমার খাবারটাই পুরো ফেলে দিল। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।
আর কিরকম ভিডিও তোমরা চাইছো সেটাও জানাবে কমেন্ট, ঠিক আছে?
হুম, সেটাও জানাবে অবশ্যই। একটু পাশে থেকো সবাই।
আজকের মতো টাটা।
টাটা।